আসেন, আমার নবী বলেন, উম্মত, কাল কিয়ামতের ময়দানে উম্মত, আমার উম্মতরা অন্যান্য নবীদের উম্মতেও দুনিয়ার জমিনে এসে তারা কবরে গিয়েছে। উম্মত, আমি নবীর উম্মত দুনিয়ার জমিন থেকে কবরে যাবে। আমি নবীর উম্মত এবং অন্যান্য নবীদের উম্মতের ব্যাপারে আমার নবী কি বলছেন দেখেন। আমার নবী বলেন, অন্যান্য নবীদের উম্মতেরা দুনিয়াতে এসেছে, অনেক বছর হায়াত পেয়েছে, তারা গুনাহও করেছে, সওয়াবও করেছে, তারা উভয়গুলা নিয়ে দুনিয়ার থেকে কবরে যাবে। ও আমার উম্মত, আমার উম্মত দুনিয়ায় আসবে, তারা দুনিয়াতে সওয়াবও করবে, গুনাহও করবে, সওয়াব এবং গুনাহ উভয়টা নিয়ে আমার উম্মত কবরে যাবে। উম্মত, অন্যান্য নবীদের উম্মতরাও গুনাহ করে কবরে গিয়েছে এবং তারা গুনাহগুলা নিয়ে কিয়ামতের ময়দানে যাবে। উম্মত, তোমাদের বেলায় সেটা হবে না। উম্মত, তোমরা গুনাহ করেছো, গুনাহগুলা নিয়ে উম্মত তোমরা কবরে যাবা, কিন্তু অন্যান্য নবীদের উম্মতেরা গুনাহগুলা নিয়ে কিয়ামতের ময়দানে যাবে। উম্মত, তোমরা গুনাহগুলা নিয়ে কিয়ামতের ময়দানে যাবা না। উম্মত, আমি নবী তোমাদের জন্যে মাজারে পাকে কান্না করছি, আমি নবী তোমাদের জন্যে আল্লাহর দরবারে সুপারিশ করছি। উম্মত, তোমাদের কোনো টেনশন করার দরকার নাই, তোমরা গুনাহ ছাড়া কিয়ামতের ময়দানে যাবা। শুধু সেটা নয়, আমার নবী বলেন, উম্মত, কাল কিয়ামতের ময়দানে অন্যান্য নবীদের উম্মতেরা হেঁটে হেঁটে তারা কিয়ামতের ময়দানে যাবে, আর আমি নবীর উম্মতের বেলায় আমার আল্লাহ আমার প্রত্যেকটা উম্মতের কবরে কবরে আমার আল্লাহ একটা উটকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে, সেই উটকে দোলার উটের মতো ফুল দিয়ে সাজিয়ে প্রত্যেকটা উটকে আমার উম্মতের কবরে পাঠানো হবে। আর আমার উম্মত ওই উটের পিঠে চড়ে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে হাজির হবে। এই জন্য আমরা হলাম আখেরি নবীর উম্মত, আমরা হলাম ইমামুল আম্বিয়ার উম্মত। এই জন্য আমার আলা হযরত বলেন, সবসে আলা আলা বি সবসে বা নবী সবসে নবী সবসে বা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর এভাবে আস্তে আস্তে আমার নবী বলেন, আমি নবী কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করব। 2 নম্বরে আমার উম্মতের মাঝে যারা আলেম আছে তারাও সুপারিশ করবে। 3 নম্বর যারা শহীদ হয়েছেন তারাও সুপারিশ করবে। আমার নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে যারা আমি নবীর উম্মতের ভেতরে আলেম আছেন তারাও কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। আলেমের ভিতরে গৌসে পাক শাহিন শাহে বাগদাদ আছেন, আলেমদের ভিতরে হযরত হুজুর শাহিন শাহে সিরিকোট আছেন, আলেমদের ভিতরে হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আছেন। শুধু তাই নয়, আলেমদের ভেতরে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আছে। এই জন্য আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ।